আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। Saika & Yeas Vlog সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন ধরনের, সেটা হচ্ছে যাদের মুরগি বেশি দিন বাঁচে না, যাদের মুরগি বেশি ডিম দেয় না, অল্প কয়টা ডিম দেয়, তারপরে কুচে চলে আসে, ডিমগুলো ছোট হয়, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। আর আমরা যেটাতে উপকৃত হই সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ আমরা দেশি মুরগি লালন পালন করি, দেশি মুরগি, দেশি হাঁস এগুলোর উপরে আমরা ভিডিও ছাড়ি। আর ভিডিওগুলো আমরা যেটাতে উপকৃত হয় সেটা নিয়ে ভিডিও করি, আর যে সেটাই আপনাদের মাঝে আমরা তুলে ধরি। তো দেখুন আজকে টপিকটা হচ্ছে আমি কোন খাবার খাই আমার মুরগিগুলোকে বেশি দিন ভালো রাখি, সুস্থ রাখি এবং বেশি ডিম পাই মুরগি থেকে। তো দেখুন আমার সবগুলো মুরগি কিন্তু হেলদি হেলদি, সবগুলো মুরগি কিন্তু অনেকটা পুষ্টকর, কারণ আমি সবসময় ওদেরকে পুষ্টকর খাবারটা দিয়ে থাকি। তো দেখুন আমি এখানে একটা খাবার দিয়েছি ওদেরকে। এখানে আমি আজকে ওদেরকে যে খাবারটা দিয়েছি মূলত সেই খাবারটা হচ্ছে, এখানে দিয়েছি আমি এলিশা শাক বলে, কে কোন শাক বলে সেটা আমি জানি না, তবে আমরা এলিশা শাক বলি। সেই শাকের সাথে আমি দিয়েছি আদা, রসুন, কালো জিরা, কাঁচা হলুদ বাটা, এগুলো দিয়ে আমি সবগুলা সাথে দিয়েছি ভাত, আর দিয়েছি কটা ফিড দিছি। যেহেতু আমার সবগুলা মুরগি ডিমে চলে আসবে এখন, সেজন্য আমার এখন মুরগির অনেকটা ক্যালসিয়াম পুষ্টকর খাবার দরকার, যার কারণে আমি সাথে অল্প কটা ফিড দিছি। তবে ফিড বেশি দেওয়া যাবে না, দিলে কিন্তু মুরগির ডিমে সাইজ আবার বড়, বেশি অতিরিক্ত বড় হয়ে যাবে। তখন আবার যারা মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করেন তাদের ক্ষেত্রে সমস্যা হয়ে যায় ডিম বিক্রি করতে গেলে। তখন সবাই বলে যে এগুলো কিসের ডিম, এগুলো কি পোলট্রি বা মুরগি, মানে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। তো যাক, সেটা বুঝে শুনে দিবেন। আর আপনাদেরকে আমি বলি, আপনার আদা রসুন এগুলা দিলে মুরগির বিভিন্ন সমস্যা থাকে, যেমন ঠান্ডার সমস্যা, এটা তো আল্লাহর 12 মাসে লেগে থাকে। যেমন শীতকালে হোক গরমকালে হোক, আগে মানুষে বলতো যে শীতকালে মুরগি মারা যায় না, শীতকালে মুরগি মারা যায় ব্যাপারটা তা না, শীতকাল গরমকাল সব সিজনেই কিন্তু মুরগি মারা যায়। এটা এখন কোনো ভেদাভেদ নাই। তা সেই জন্য আমরা সবসময় এই মুরগির সেবা করতে হবে, মুরগির যত্ন নিতে হবে, মুরগিকে যত্ন সহকারে লালন পালন করতে হবে। তো দেখুন আমি আমার মুরগিগুলোকে আমি সপ্তাহে 3 দিন থেকে 4 দিন এই খাবারটা কন্টিনিউ দিই। হাজার কষ্ট হলেও দিই, সুস্থ থাকলেও দিই, অসুস্থ থাকলেও দিই। কারণ আমি যত অনেকগুলো টাকা খরচ করি মুরগি লালন পালন করি, সেই ক্ষেত্রে তো আমাকে মুরগি যত্ন করতে হবে। আর বর্তমানে কিন্তু দেশি মুরগির কিন্তু অনেক চাহিদা। আপনারা কিন্তু দেশি মুরগি লালন পালন করে কিন্তু বড় খামারও করতে পারেন। আর অল্প কটা মুরগি দিয়ে কিন্তু বড় একটা খামার তৈরি করা খুবই খুবই সহজ ব্যাপার। আপনি 4-5টা মুরগি একসাথে ডিম বসায় ওখানে আপনার 100-150 বাচ্চা ফুটিয়ে আপনি ওই ওই বাচ্চা দিয়ে আপনি ছোট থেকে বড় আকারে একটা খামার করতে পারেন। তো আপনারা মুরগি যারা লালন পালন করবেন তারা যদি মুরগিকে সপ্তাহে আপনারা এই খাবারটা দিয়ে থাকেন তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো সবগুলো মানে একদম তাজা হেলদি হয়ে যাবে। আর সবগুলো মুরগি আপনার ডিমে থাকবে, সবসময় ডিমে থাকবে। আর মুরগির কোনো রোগ হবে না। সব রোগের সমাধান এই খাবারগুলো। এই খাবারগুলো কিন্তু আপনি সপ্তাহে 3 দিন থেকে 4 দিন একটু যদি কষ্ট করে দেন তাহলে আপনার মুরগিগুলো দীর্ঘদিন থেকে বেঁচে থাকবে। আমাদের এখানে কালো মুরগি দুইটা তিনটা মুরগি আছে, একটা 4 বছর একটা 3.5 বছর এরকম করে মুরগি আছে। তো কী জন্যে আছে, মানে আল্লাহ হয়তো রাখছে। তারপরেও আমাদের চেষ্টা আছে, মানে চেষ্টা তো অবশ্যই করি, কারণ একটা মুরগি কিনতে গেলে আপনি 800 টাকার নিচে পাওয়া যায় না। আমাদের এখানে মুরগির অনেক দাম, সেক্ষেত্রে মুরগির অনেক যত্ন করতে হয়। আর ইনশাল্লাহ আমরা সবসময় মুরগির যত্ন করি। আর মুরগির ডিম বিক্রি করে কিন্তু মুরগির আপনারা মুরগি খামার করতে, মুরগি চালাতে পারবেন। মুরগির খামার তেমন একটা খরচ হবে না। যদি আপনি সঠিকভাবে মুরগি লালন পালন করতে জানেন তাহলে কিন্তু আপনি ডিম বিক্রি করে আপনি কিন্তু মুরগির খাবারটা চালাতে পারবেন। যেমন আমি ডিম বিক্রি করে কিন্তু মুরগির খাবারটা আমি ইয়ে করতে হয়। তো সেক্ষেত্রে আমি সবসময় মুরগির প্রতি যত্ন মানে খুবই যত্ন করি, ওদের প্রতি খুবই যত্নশীল। এই জন্যে যেহেতু আমি মুরগি থেকে ডিম পেতে হবে সে আশা আমাকে করতে হবে। আর বর্তমানে খাবারের যে দাম, এতে মুরগির যত্ন অবশ্যই নিতে হবে। যে 1 কেজি পিঠের দাম হচ্ছে আপনার 75 টাকা করে। তো সেক্ষেত্রে আপনারা প্রাকৃতিকভাবেও লালন পালন করে কিন্তু এই খাবারগুলো আপনার, এই খাবারের টাকাগুলো আপনারা নিজে থেকে ঘরে ইনকাম হবে। আর খাবারের টাকাটা ডিম থেকে চলে আসবে। আবার যারা অনেকে মুরগির বাচ্চা বিক্রি করতে পারে, মুরগির বাচ্চার অনেক দাম। তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনার মুরগিগুলোকে আপনি সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। ভালো রাখতে হলে আপনি যত্নশীল হতে হবে, যত্ন নিতেই হবে ওদের। আর এদেরকে এই খাবারটা আপনারা অবশ্যই দিবেন। আর রসুন, সেটা তো হচ্ছে একেবারে অ্যান্টিবায়োটিক থেকে কাজ করে, অ্যান্টিবায়োটিকের চেয়েও দ্রুত কাজ করে কাঁচা হলুদ, রসুন এগুলা। আর কালো জিরা, সেটাও অনেক ভালো। তো আপনারা কয়েকদিন খাবাই দেখবেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কতটা উপকৃত মানে হতে পারেন। আর আমরাও অনেকটা উপকৃত হই বলে আপনাদের মাঝে এগুলো শেয়ার করি। তো অবশ্যই আপনারা এই খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর আমার এখানে কালো মুরগি বেশি, অনেক আপু কমেন্ট করে যে আপু আপনি কালো মুরগি বেশি। আসলে আমার কালো মুরগি বেশি এই জন্যে, কারণ আমার ছেলে মেয়ে কালো মুরগি খুবই পছন্দ করে। আর কালো মুরগি আমাদের কাছে ভালো লাগে বলতে আমাদের কাছে মনে হয় যে কালো মুরগি রোগ কম হয় বা কালো মুরগি বেশি ডিম দেয়, এটা আমাদের কাছে মনে হয়। হয়তোবা যারা যে যেটা পছন্দ করে, সে যে যেটা উপকৃত হয় সেটাই মানে ইয়ে করে। তো হয়তো সবার ক্ষেত্রে এক না, যার যার রাশি যেমন। তো আমাদের রাশি হচ্ছে কালো মুরগি। তো কালো মুরগিটাই আমরা সবসময় পালার চেষ্টা করি, কারণ আমাদের কাছে মনে হয় যে কালো মুরগিগুলা মানে সবসময় বেশিরভাগ বাঁচে, বেশিরভাগ সময় মানে ওরা বেশি দিন ধরে ডিম দেয়। সব কিছু মিলিয়ে আমাদের কাছে কালো মুরগিটা ভালো। তো দেখুন আমার এই মুরগিটা মাশাআল্লাহ অনেক বড়, এটার উম আসে না, কেন উম আসে না সেটা বলতে পারি না। তবে আমার ইচ্ছে ছিল যে মুরগিটা উম আসলে ঠিক 30-35টা ডিম দিয়ে বসানো যাবে। তো এই মুরগিটারও আমার উম আসে না। আমাদের এখানে অনেক মুরগি উম আসে না, যেহেতু আমরা এখানকার মুরগিগুলো এমনিতেই কম মানে উম আসে, আর অনেকে কম উম আসা পছন্দ করে। যেহেতু আমি সবসময় মুরগি দিয়ে বাচ্চা ফুটাই, সেক্ষেত্রে আমার মুরগি উম আসা দরকার। তো আজকের ভিডিওটা খুবই মানে মনের জোর থেকে আমি করছি। আশা করি সবাই উপকৃত হবেন। আর আপনারা অবশ্যই আমাদেরকে মানে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর বলার মাঝে যদি কোনো ভুল টুল হতে পারে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো আমার মানে কথাগুলো হয়তো আমি মানে সঠিকভাবে গুছিয়ে বলতে পারি না, কিন্তু যেটাতে আমরা মানে খুব উপকার পাই সেটি আপনাদের মাঝে তুলে ধরি। অবশ্যই আমাদের ভিডিও দেখে মানে যারা মানে মুরগি লালন পালন করেন তাদের কোনো ক্ষতি হবে না, কারণ প্রাকৃতিক চিকিৎসার মধ্যে কোনো ক্ষতি নেই। আর আপনার অ্যান্টিবায়োটিক ওষুধ বা দেখা গেছে বিভিন্ন রোগ হলে আমরা অনেকে বা আমরা ডিসপেন্সারি থেকে বলে ওষুধ আনি, কিন্তু সে ওষুধ একটা জন্য খাওয়ালে আরেকটা হয়ে যায়, মানে সে আনুমানিক করে ওষুধগুলো দেয়। তো সঠিকভাবে তার কেউ দেয় না। সেক্ষেত্রে আপনাদের মেডিসিনে মুরগি অসুস্থ হতে পারে, কিন্তু প্রাকৃতিকভাবে পারলে সেগুলো কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।